তো আপনাকে বলি, বাংলাদেশ কোথাও যেন বলে চলেছে রুকো যারা, হাম ভি তৈয়ার হ্যায় ইস রেস মে। আপনার যদি মনে হয় যে জিম্বাবুয়ে ছোটো একটা দল, তাহলে আমি আপনাকে একটা কথা বলি, জিম্বাবুয়ে এমন একটা দল, তাকে হালকাভাবে নেওয়াটা একদম ঠিক না। কিন্তু আপনাকে বলি যে কোনোরকমভাবে মনে হয়নি বাংলাদেশ জিম্বাবুয়ের বিরুদ্ধে একটা ম্যাজিশিয়ানের রূপ নিতে পারে। একচল্লিশ রানের মধ্যে জিম্বাবুয়ের সাতটা wicket, this is big warning. Overall Taskin Ahmed, যে বলারটাকে মুস্তাফিজুর রহমান, শাহিন আফ্রিদির সাথে তুলনা করা হচ্ছে, আচ্ছা আপনার কি মনে হয় তাসকিন আহমেদ কি এই সিচুয়েশনে সত্যি শাহিন আফ্রিদি এবং মুস্তাফিজুর রহমানের হাতে হাত রেখে চলার মতো বলার? সত্যি কি সেও আইপিএলকে দেখিয়ে দিল হাম ভি কিসি সে কম নেই হ্যায়? আপনাকে বলি তো জিম্বাবুয়েকে পুরোপুরিভাবে তছনছ করার জন্য এই তাসকিন আহমেদের হাতটা অনেক বড়োভাবে ছিল। চার ওভার বল করে চোদ্দো রান, তিন উইকেট, তিন পয়েন্ট পঞ্চাশ ইকোনমিতে রান দেওয়া, সত্যিই সে একটা লেজেন্ডের এক্সাম্পল দিয়েছে। আমার মনে হয় এটা একটা লেজেন্ডের এক্সাম্পল। আর আপনাকে বলি, এটা তার প্রথম ইনিংস না যে শুধু জিম্বাবুয়ের বিরুদ্ধে সে জিম্বাবুয়েকে তছনছ করে দিয়েছে। আপনাকে বলি, আয়ারল্যান্ডের বিরুদ্ধেও সে এমন তছনছ করে দিয়েছিল আয়ারল্যান্ডকে। তো আপনাকে বলি, দুই হাজার বাইশে ভারতের বিরুদ্ধে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে রাহুল এবং রোহিত শর্মাকে উইকেটের পাশে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল এই তাসকিন আহমেদ। আপনাকে বলি, প্রতিটা দিন কারোর না কারোর জন্য অপেক্ষা করে, আর যেদিন এই মানুষটার দিন আসবে সেদিন আপনাকে তার জালে ফাঁসতে হবে। আপনাকে বলি তো একশো চব্বিশ রানের মধ্যে অল উইকেট করে দেওয়া, এটাও একটা অনেক বড় ইঙ্গিত। আবার কোথাও যেন মনে হচ্ছিলো যে একশো রানের আগেই অল উইকেট হয়ে যাবে জিম্বাবুয়ে। আবার এটাও মনে হচ্ছিলো যে সাইফুদ্দিন এই ম্যাচটা অনেক আগেই শেষ করে দেবে। নো প্রবলেম, একটা টিমকে অল উইকেট করে দেওয়া সেটা অনেক বড় একটা ব্যাপার টি টোয়েন্টির জন্য। আর আপনাকে বলি, আপনাকে যদি ব্যাটিংয়ের কথা বলা হয় তাহলে আপনি দেখবেন যে বাংলাদেশের তানজিদ হাসান ব্রিলিয়ান্ট ইনিংস, সাতচল্লিশ বল সাতষট্টি রান এবং একশো বিয়াল্লিশ তার স্ট্রাইক রেট, দুইটা ছয় এবং আটটা চার। Well nice innings. Overall আপনি যদি একটু লিটন দাসের দিকে দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে সে সেম শটের মধ্যে আউট হচ্ছে। কেননা আমি আপনাকে এটা বলছি না যে লিটন দাস খারাপ প্লেয়ার, কেননা লিটন দাস এবং তামিম ইকবাল এরা হচ্ছে বড় ম্যাচের প্লেয়ার। ফর্ম আপ ডাউন হতেই পারে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু সে তার সেম শটের মধ্যে আউট হচ্ছে, তাকে একটু এদিক ওদিক কাজ করা দরকার। ওভারঅল তাকে একটু সময় দেওয়া দরকার, তাকে একটা ইনিংস দরকার সেই ছন্দে ফিরে আসার জন্য। তো আমি প্রতিটা মানুষের কাছে এটাই রিকোয়েস্ট করছি, মানে এই ভিডিওটা যতজন দেখছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে বাদ দেওয়া ইয়া কোনো রকম ভুল ভাল কমেন্ট করে লিটন দাসকে, আমি চাই না যে ভুল ভাল কমেন্ট করে লিটন দাসকে বিভ্রান্ত করা হোক। এটা বাংলাদেশ বাংলাদেশ অনেক আগে একটা হীরা হারিয়ে ফেলেছে তামিম ইকবালকে। কারণ আপনাকে বলি যে খেলার সাথে রাজনীতি, ধর্ম এইসব কোনো রকম কিছু না জড়ানোটাই ঠিক। আর আমি আশা করছি যে আপনারা জড়িয়ে দেবেন না। আপনাকে এতটুকু বলে রাখছি, যেদিন দেখবেন লিটন দাস খেলছে ঠিক তেমনই ফাক্কার জামানের মতো বাকি আর কাউকে লাগবে না ম্যাচ জেতানোর জন্য। আর আপনাকে বলি তো ম্যাচের মধ্যে এই চব্বিশ বলে একুশ রানের ইনিংসটা শান্তর একদম বাবর আজমকে ফলো করে নেমেছিল মাঠের মধ্যে, যার কারণে তার স্ট্রাইক রেটটা বাবর আজমের মতো ছিল। আর চব্বিশ বলে একুশ রানের ইনিংস বাবর আজমই যেমন খেলে ঠিক তেমনই খেলে গেছে। বাকি যদি আপনাকে তাওহীদ হৃদয়ের কথা বলা হয় তো টি টোয়েন্টিতে ওয়ান এইটটি থ্রি যার স্ট্রাইক রেট, গ্রেট ইনিংস। এই ইনিংসটাই দরকার ছিল টি টোয়েন্টিতে, আর আগে গিয়ে এই ইনিংসটাই দরকার। পারফেক্ট টি টোয়েন্টি ইনিংস এটা, একটা ছয় পাঁচটা চার, one eighty three strike rate, well innings. আর আপনাকে যদি সব কিছু ছেড়ে বাংলাদেশের ম্যাচের কথা বলি তো পনেরো ওভার দুই বলে ম্যাচ জিতে যাওয়া, ওয়ান টোয়েন্টি ফোর চেজ করে দেওয়া এক্সট্রিম ছিল। অ্যাকচুয়ালি আমার কথা এক্সট্রিম ছিল। তো আপনার কি মনে হয় যে পরের সেকেন্ড ম্যাচটাও এমন পারফরমেন্স দেবে? কমেন্ট। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন, আর এই ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে তো একটা লাইকও করে যাবেন।